আসসালামু আলাইকুম, discount basket থেকে নূর স্যার একটা ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। একদমই শর্ট একটা ভিডিও দিব, কারণ এই ড্রেসটা সুপার ডুপার ভাইরাল এবং প্রচুর পরিমাণ ইনকোয়ারি ছিল অরিজিনাল ড্রেসেরই। সো এখন কিন্তু ক্যাটালগের কালারের সাথে, ক্যাটালগের কালারটা কিন্তু অ্যাশ কালার, যেটা অ্যাশ বা ছাই কালার টোনের মধ্যে, বাট নতুন একটা কালারও কিন্তু আমরা নিয়ে আসছি যেটা পেঁয়াজ কালার। দুইটা কালারই আপনারা পাচ্ছেন এবং এই ধরনের ড্রেসগুলো প্রচুর পরিমাণ ভারী কাজের ফিনিশিং আপনারা পাবেন। যারা ঈদের জন্য অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল কিছু পার্টি ওয়্যার চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা আর্টিকেল। আমরা কথা দিয়েছিলাম যে প্রতিনিয়ত আপনারা পার্টি ওয়্যার, cotton এবং অরিজিনাল বিভিন্ন ক্যাটাগরি আপনারা পাবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট বাস্কেটে। অনেক অনেক আপডেটেড আসতেছে, সবগুলো ডিজাইনই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। বাট সবার আগে একটা কথা বলে নেই, স্টক সুপার লিমিটেড, অল্প কোয়ান্টিটিতে এখন কিন্তু স্টক হচ্ছে, প্রচুর পরিমাণ ডিজাইন। সো যার যেটা পছন্দ নিয়ে নেবেন, কারণ পরবর্তীতে এগুলো রিস্টক করা পসিবল না। কারণ এই যে দেখেন নেক পোর্শনে চমৎকার একটা পার্ল ওয়ার্ক, পুরোটা এমব্রয়ডারি এবং সিলভার সিকোয়েন্সের ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক, এডি স্টোন ওয়ার্কের মধ্যে আপনারা পাচ্ছেন, মিরর ওয়ার্ক পাচ্ছেন এবং এগুলো কিন্তু রিমুভ হবে না, ওইভাবেই এডেসিভগুলো ইউজ করা হয়। পুরো ফ্রন্ট পার্ট জুড়ে শুধু কাজ আর কাজ, যেটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। দামান পোর্শনে ডেকোরেটিভ ট্যাসেল থাকতেছে, তাতালের ফিনিশিংটাও দেখেন একদম একুরেট। যে পার্টি ড্রেস নিয়ে অনেকেই হচ্ছে যে কমপ্লেন থাকে যে কোয়ালিটিফুল আইটেমটা প্রাইজের সাথে কম্প্যারিজনে পায় না। সো যখনই আপনার কোয়ালিটি একটু বেটার হবে, এই যে দেখেন আপনার ছোট ছোট স্টোন পুরো ফ্রন্ট পার্ট জুড়ে, পুরো বডি জুড়ে এত চমৎকার ফিনিশিং। সত্যি কথা এই ড্রেস যারা হাতে পাবেন এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এবং কালার টোনটা দেখেন একদমই ইউনিক একটা কালার টোন। স্লিভটা একটু দেখাই যে স্লিভে কি পরিমাণ কাজ, পুরোটা জুড়ে এমব্রয়ডারি এবং আপার প্যানেল বিশাল, প্রায় 8 থেকে 10 ইঞ্চি জুড়ে এমব্রয়ডারি এবং সিলভার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, সেলফ কালার ম্যাচিং থ্রেডের এমব্রয়ডারি পাচ্ছেন এবং যথেষ্ট পরিমাণ স্টিচের ঘনত্বও কিন্তু বেশি। 3.5 গজ ফ্যাব্রিক থাকবে, যেটা ইনার এবং সালোয়ারের মতো সালোয়ারের জন্য আপনাদের প্রোভাইড করা হবে। এবং চমৎকার সুন্দর একটা দুপাট্টা দেখেন, সাইড প্যানেল পুরোটা জুড়ে, এটা কিন্তু পুরোটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে 3D print করা এবং অল ওভার দেখেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, এত চমৎকার ফিনিশিং পুরোটা জুড়ে দেখেন সাইড প্যানেল, মিডল পার্ট 3 থেকে 4টা লেয়ারে পুরো ভারী একটা সিকোয়েন্সের কাজ, কোথাও কোনো কাজের কমতি নেই, যেহেতু আপনার কোয়ালিটিফুল আইটেম এবং হচ্ছে এগুলো কিন্তু এক্সপেন্সিভ রেঞ্জের আপনারা পার্টি ওয়্যার পাচ্ছেন। আনস্টিচ ভার্সনের প্রাইস আমরা বলে দিব ইনবক্সে 2750 টাকা করে এবং স্টিচ ভার্সনের প্রাইসটা থাকবে 2950 টাকা করে। সো যারা এই ড্রেসগুলো পারচেস করবেন ইউনিক একটা ক্যাটাগরি কিন্তু আপনারা পাবেন। এই হচ্ছে আপনারা দেখেন দুপাট্টা, এত চমৎকার ফিনিশিং। সত্যি কথা যারা ভিডিও দেখতেছেন সামনাসামনি দেখলে ড্রেসটাকে মানে দুইটা কালারই আপনাদের পছন্দ হবে। এবং যারা ঈদের জন্য আনস্টিচ ড্রেস নিয়ে নিজেরা স্টিচ করতে যাচ্ছেন তারা কিন্তু এখনই নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে যে পরবর্তীতে কিন্তু সেলের একটা ঝামেলা আপনারা পড়বেন। এবং যারা স্টিচ ভার্সন নেবেন সর্বোচ্চ 44 পর্যন্ত অর্ডার করতে পারেন, আমরা স্টিচ করে আপনাদেরকে দিয়ে দেবো 36 to 44। So 43 থেকে 44 পর্যন্ত কামিজ লং পাবেন, স্লিপটা পাবেন 20 ইঞ্চ বা 21 ইঞ্চের মতো, মানে ফুল হাতা স্লিপ হয়ে যাবে। ইনার এবং সালোয়ারের ফ্যাব্রিক থাকবে, প্লাস দুপাট্টাটা দেখেন এত সুন্দর, মানে সত্যি কথা ভিডিওটা শেষ করতে মনে চাচ্ছে না, ডিটেল বললে শেষ করা যাবে না। সো যারা নুরসেরি ক্যাটাগরিটা নিতে যাচ্ছেন, প্রাইসটাও বলে দিয়েছি, খুব দ্রুত কনফার্ম করবেন। All over Bangladesh home delivery option পাবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।